আজকে থেকে জিডি করতে হলে আপনাকে থানায় যেতে হবে না। আপনার হাতে যদি একটা স্মার্টফোন থাকে, এই মোবাইল দিয়ে আপনি কিন্তু ঘরে বসে আপনি থানায় না গিয়েও অনলাইনে জিডি করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, অনলাইনে আপনি জিডি করতে পারবেন, তাও আপনার হাতের থাকা স্মার্টফোন দিয়ে। তো কিভাবে আপনি করবেন আজকের ভিডিওতে আপনাদের A to Z আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি আপনার ফোন থেকে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনলাইন জিডি। আপনাদের আমি একটু দেখিয়ে দিই। জাস্ট আপনারা এই সার্চ অপশনে আসবেন, অনলাইন জিডি অ্যাপ লিখে সার্চ করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনটাকে আপনি ডাউনলোড করবেন। ওকে, তো আমার আগে থেকে ডাউনলোড করা ছিল, আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। শুরুতেই আপনারা দেখতে পারবেন এখান থেকে আপনার লোগোটি এরকম দেখাবে এবং এখান থেকে বলতেছে অনলাইন জিডি এবং এখান থেকে বলতেছে নিবন্ধন। তো প্রথমে আপনাকে আপনার ডাউনলোড করার পর এখান থেকে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো এখান থেকে দেখতে পারবেন নিবন্ধন, নিবন্ধন আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পারবেন এখান থেকে আবার নিবন্ধন আসছে, আমি এখান থেকে সিলেক্ট করলাম। তারপর এখান থেকে বলতেছে আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বর এবং হচ্ছে জন্ম তারিখ। এটা এখান থেকে দেখতে পাচ্ছেন যে পরিচয়পত্র যাচাই। দেন আমরা পরিচয়পত্র যাচাই একটা ক্লিক করব। আপনি যদি এখান থেকে একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এখান থেকে পরিচয়পত্রের নম্বর এবং এখান থেকে জন্ম তারিখ, এখান থেকে আমার নাম, পিতার নাম এবং মাতার নাম সব কিন্তু এখান থেকে চলে আসছে। ঠিক আছে, তো আমরা এখান থেকে যে কাজটা করব, তথ্য সঠিক হলে এখানে ক্লিক করুন। তথ্য যেহেতু সঠিক আছে আমরা এখান থেকে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি অ্যালাউতে ক্লিক করে দেবো। ওকে, তো অ্যালাউতে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে আমার এখান থেকে ফেস দেখাচ্ছে। তো এখানে লেখা রয়েছে আপনার মুখের ভিতর অবস্থান মধ্যবর্তী স্থানে রাখুন। ঠিক ঠিক আছে, এখানে আমরা আমাদের মুখটা রাখবো। তো এভাবে আপনি স্ক্রিনটাকে স্ক্যান করবে। স্ক্যান করার পর আপনি দেখতে পারবেন এটা হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের ছবি এবং এইটা হচ্ছে আপনার অরিজিনাল ছবি। তো ওটা যেহেতু আমাদের নিয়ে নিয়েছে এবং এখান থেকে আপনারা দেখতে পারবেন কি বলেছে, এগারো ডিজিটের সংখ্যা, অর্থাৎ মোবাইল নাম্বার দিবেন এবং এখান থেকে আপনি পাসওয়ার্ড দিবেন। এখান থেকে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এই যে এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করুন। তো দেখতে পারবেন সাথে সাথে কিন্তু আমার এখান থেকে কি অ্যাকাউন্টটা সাকসেস হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা অ্যাকাউন্টটি লগ ইন করব। তো দেখতে পারবেন এখান থেকে আমাদের লগ ইন করতে বলতেছে, এই যে লগ ইন অপশন চলে আসছে। এখানে আমরা আসবো। এখানে আসার পর আমাদের যে ফোন নাম্বারটা দিলাম আমরা এবং যে পাসওয়ার্ডটা দিলাম, আমাদের ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়া শেষ। এখান থেকে আমরা লগ ইন করতেছি। তো দেখতে পারবেন আমার কিন্তু এখান থেকে সব লগ ইন হয়ে গেছে। তো লগ ইন হয়ে গেছে। এখন যদি আপনি এখান থেকে একটু খেয়াল করেন, এখান থেকে দেখতে পারবেন আপনার তথ্য, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ছবি এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার স্বাক্ষর এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার বিস্তারিত। এই সব কিছু কিন্তু আমাদের ফিল আপ করতে হবে। দেখতে পারবেন এখান থেকে জাতীয় পরিচয় পত্রের ঠিকানা আপনি বর্তমান হিসেবে ব্যবহৃত করছেন। এখান থেকে আপনার জেলা দেখাবে, এখান থেকে আপনার থানা দেখাবে, এখান থেকে আপনার ইউনিয়ন বা ওয়ার্ড দেখাবে, এবং এখান থেকে আপনার গ্রাম দেখাবে, এখান থেকে আপনার স্থানীয় বিবরণ এবং এখান থেকে আপনার পোস্ট কোড সব দেখাবে, ঠিক আছে। জাস্ট আপনি এখান থেকে পরবর্তীতে একটা ক্লিক করবেন। পরবর্তী একটা ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। সবকিছু ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাক থাকলে আপনি এখান থেকে পরবর্তীতে আবার একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এখান থেকে তথ্য চলে গেছে, এখান থেকে ছবি চলে গেছে, এখান থেকে স্বাক্ষর। দেন স্বাক্ষর এইখানে দেখতে পারবেন যে এই যে অনুগ্রহ করে নিচের আহ আপনার স্বাক্ষরটি প্রদান করুন, এখানে আপনার স্বাক্ষর প্রদান করতে হবে। তো এখান থেকে স্বাক্ষর করার জন্য আপনি এই অপশনটাতে একটা ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি স্বাক্ষর করবেন। তো আমি এভাবে স্বাক্ষর করে দিচ্ছি, এভাবে এই হচ্ছে আমার স্বাক্ষর। স্বাক্ষর করে দেওয়ার পর আমি এখান থেকে সংরক্ষণ ক্লিক করব। আপনার ভুল হলে এখান থেকে আপনি মুছে ফেলতে পারেন। আমি এখান থেকে সংরক্ষণ একটা ক্লিক করলাম, অভিনন্দন, ঠিক আছে। তো এরপর আমরা এখান থেকে পরবর্তীতে একটা ক্লিক, নাম্বার কোন সিম ব্যবহার করতেছেন সেটা সিলেক্ট করবেন। এখান থেকে একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার পর আপনি এখান থেকে সাবমিট বাটনে একটা ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন এখান থেকে ছয় ডিজিটে একটা কোড যাবে। কোথায় কোড যাবে? কোড আসবে হচ্ছে আপনার ফোনে। তো অলরেডি আমার ফোনে একটা কোড চলে আসছে, দেখতে পাবেন কোডটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমি আপডেটে ক্লিক করব। দেখতে পারবেন এখন এখান থেকে রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গেছে। আমি এখান থেকে লগ ইন, আমাকে আবারও লগ ইন করতে হবে। এখান থেকে আমি আবার লগ ইন করে নিচ্ছি। এখন এখান থেকে আপনারা প্রথমে একটা ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন। দেখতে পারবেন এখান থেকে আপনার অপেক্ষামান আবেদন, তারপর হচ্ছে গৃহীত আবেদন, এবং এখান থেকে অপেক্ষাকৃত আবার আবেদন, এখান থেকে তদন্তধীন জিডি এবং এখান থেকে আপনার নিষ্পত্তি জিডি, এগুলো দেওয়া রয়েছে। এবং আপনি যে জিডি গুলো করতে চাচ্ছেন দেখতে পারবেন এখান থেকে বলা হয়েছে জিডি এর জন্য আবেদন করুন। এখান থেকে আপনার যদি কিছু হারিয়ে যায় বা এখান থেকে কিছু আপনি পেয়েছেন, দেন এগুলো কিন্তু আপনি কি করতে পারবেন, জিডি করতে পারবেন। ধরেন এখান থেকে আমি সিলেক্ট করলাম, এখান থেকে দেখেন আমি কি কি তথ্য এন্ট্রি করতে পারবো, অর্থাৎ কি কি আমার হারিয়েছে সেগুলোর জন্য আবেদন করতে পারবেন। দেখতে পারবেন এখান থেকে যানবাহন, মানুষ, তারপর হচ্ছে কম্পিউটার, মোবাইল, ডকুমেন্ট, কার্ড। আপনার এনআইডি কার্ড যদি হারায় আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তারপর গহনা, এরপর অন্যান্য, অন্যান্য অন্যান্য যদি ক্লিক করি তাহলে দেখতে পাবেন এখান থেকে পশু পাখি, এখান থেকে ইলেকট্রনিক, এখান থেকে চাবি, টাকা পয়সা, ব্যাগ, গার্মেন্টস, প্রসাধনী, এরপরে হচ্ছে ঘড়ি, ঠিক আছে। তো ধরেন এখান থেকে আমার একটা মোবাইল হারাইছে, দেন মোবাইলের জন্য আমি যেটি করব নিজে নিজে কিন্তু করতে পারবেন, এজন্য আপনার থানায় যেতে হবে না, মোবাইলে ক্লিক করলাম। তারপর এখান থেকে আপনি ধরন সিলেক্ট করবেন কি বাটন ফোন, স্মার্টফোন। দেন ধরেন এখান থেকে স্মার্টফোন আমার হারিয়েছে, সিলেক্ট করলাম। এখান থেকে সিলেক্ট করতে হবে আমাদের ব্র্যান্ড, কোন ব্র্যান্ডের, ঠিক আছে। আমি এই অপশনটাতে একটা ক্লিক করে যদি ক্লিক করার পর দেখতে পাবেন এখান থেকে স্যামসাং, হাওয়াই, শাওমি। তো আমার যেহেতু শাওমি ফোন, আমি শাওমি সিলেক্ট করলাম। দেন এরপর এখান থেকে আপনি ফোনের মডেলটা লিখে দিবেন, তারপর এখান থেকে ম্যাক অ্যাড্রেস লিখে দিবেন, তারপর এখান থেকে ক্রমিক নাম্বার লিখে দিবেন, এখান থেকে পরিমাণটা লিখে দিবেন। তারপর এখান থেকে আপনাকে আবার নির্বাচন করতে হবে, ঠিক আছে। এখান থেকে অ্যান্ড্রয়েড না অ্যান্ড্রয়েড দিয়ে দিলাম এখান থেকে, বা উইন্ডোজ, এগুলো। তারপর হচ্ছে ব্যাটারি অ্যাম্পিয়ার কত ছিল, মূল্য কত ছিল, র্যাম কত, তারপর রম কত, ঠিক আছে।
এগুলো প্রত্যেকটা, অর্থাৎ এখানে যে বিষয়গুলো রয়েছে সবগুলো আপনাকে এখান থেকে ফিল আপ করতে হবে। ফিল আপ করে এরপর আপনি আরো তিনটি স্টেপ পাবেন। যেহেতু আমার কোনো কিছু হারায়নি বা আমি জিডিও করতেছি না, জাস্ট আপনাদেরকে দেখা দিতেছি। দেন এভাবে যদি আপনার কোনো কিছু হারিয়ে যায় বা আপনি কোনো কিছু পেয়ে থাকেন, দেন তাহলে কিন্তু আপনি থানায় না গিয়েও আপনি অনলাইনের মাধ্যমে জিডি করতে পারবেন। এবং যখন আপনার জিডি করা হয়ে যাবে, আপনি কিন্তু এই অ্যাপসের মাধ্যমে প্রত্যেকটি নোটিফিকেশন আকারে কিন্তু পেয়ে যাবেন যে আপনার এটা কার্যকর হয়েছে কিনা বা কত দূর। হ্যাঁ, এজন্য কিন্তু আপনার থানায় যাওয়া লাগবে না। কিন্তু বাকি যে কাজগুলো রয়েছে সেগুলো করলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে থানায় যেতে হবে। তো আশা রাখি ভিডিওটার মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে আপনার যদি কোনো কিছু হারিয়ে যায় বা আপনি যদি কিছু পেয়ে থাকেন, এগুলোকে আপনি এগুলোর জন্য আপনি জিডি করতে হলে থানায় যাওয়া লাগবে না, জাস্ট আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিন্তু আপনি চাইলে ঘরে বসে আবেদন করতে পারেন। তো এই যে সিস্টেমটা দেখালাম, আপনি আপাতত অ্যাকাউন্টটা করে রাখতে পারেন, কারণ আপনার যদি কোনো সময় কোনো কিছু হারিয়ে যায় তাতে করে সাথে সাথে আপনি আবেদনটা করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে আপনার সাথে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।